বেডরুম সেট কিনলে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে।
এটা তো পুরাতন অফার, নতুন অফার কি আছে?
নতুন অফার বিশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব।
বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
জি, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট, খাটটা কিন্তু ফুল বক্স থাকবে, উপরে গাড়াটা থাকবে দেড় ইঞ্চি, একেবারে সলিড কাঠ থাকবে।
একটা ফুল বক্সের খাট। আচ্ছা, আর
মানে একটা ভ্যানিটি, হ্যাঁ, এখানে আপনি কসমেটিক সাজুগুজু রাখার জন্য উপরে কিন্তু আপনার দুইটা স্পট লাইট দেওয়া আছে। তারপর উপরে কিন্তু তিনটা আপনার তিনটা কিন্তু ড্রয়ার করা আছে, উপরে কিন্তু মিরর করা আছে, চার ড্রয়ারের একটা ওয়ার্ডরোব।
থাকবে।
দেখেন প্রত্যেকটা পরে লাইট কিন্তু গর্জন ফ্লাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর উপরের ফিনিশিংটা দেখেন একেবারে নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উডকাটের তৈরি, হ্যাঁ, যে এটার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, কোনো প্রকারের জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর।
ওকে, আচ্ছা আচ্ছা,
না, অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না,
কি না, কারণ বর্তমানে তো প্রতারকের অভাব নাই।
প্রতারকের অভাব নেই, সে কারণে আমরা কিন্তু আমরা অর্ডার মানে টাকা পয়সা ছাড়া কিন্তু ডেলিভারি দিচ্ছি এখন।
হুজুর আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। পবিত্র মাহে রমজান চলতেছে হুজুর, তো এই উপলক্ষে কোনো অফার টফার আছে কিনা?
জি, অফার আছে ভাই।
কি অফার আছে?
ভাই আজকে বেডরুম সেট কিনলে কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে।
এটা তো পুরাতন অফার, নতুন অফার কি আছে?
নতুন অফার বিশ হাজার পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দিব।
বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল, যা ছিল এর হচ্ছে বিশ হাজার, আজকে ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, রেগুলার প্রাইস যা ছিল তার চেয়ে রমজান মাস উপলক্ষে আরো বিশ হাজার টাকা ছাড়।
জি জি, সামনে ঈদও আসতেছে, কেউ দিন ফার্নিচার ছাড়া দিন ঈদ না কাটায়।
আচ্ছা,
হ্যাঁ, জি জি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ফার্নিচার ছাড়া ঈদ না কাটায়। তো এখানে ম্যাট্রেসও আপনারা গিফট করবেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ম্যাট্রেসও থাকবে, চাদরই থাকবে, বালিশে থাকবে, সবই থাকবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে দর্শক, আজকে আমি অবস্থান করছি আল-মদিনা ফার্নিচারে এবং হচ্ছে আজকে কয়টা প্যাকেজ দেখাবো?
আজকের ভিডিওতে তিনটা প্যাকেজ দেখাবো।
আজকের ভিডিওতে আমরা মূলত তিনটা বেডরুম সেট দেখাবো।
জি
তো ইনশাল্লাহ আশা করছি রিজনেবল প্রাইসের মধ্যে আমরা প্রতিটি প্যাকেজ আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ আল-মদিনা ফার্নিচার থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া, সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা প্রবাসে থাকছেন ভিডিও কলের মাধ্যমে চাইলে এই প্রোডাক্টগুলো আবারও দেখতে পারেন। ওনাদের কিন্তু অনেক বড় একটা শোরুম। যাই হোক, আজকে পুরো শোরুমে ঘুরবো না, জাস্ট এই আইটেমগুলো দেখাই নিব। ভাই, তো এই প্যাকেজে মূলত কি কি আছে বলেন তো?
ভাই, এই বেডরুম সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটা খাট, তারপর
জি, খাটের সাথে সুন্দর সাইড বক্স থাকবে।
একটা সুন্দর সাইড বক্স থাকবে, আচ্ছা, একটা থ্রি পার্টের আলমারি থাকবে,
জি, একটা থ্রি পার্ট আলমারি থাকবে। তারপর খুবই আনকমন একটা ওয়াল ক্যাবিনেট থাকবে,
একটা চমৎকার ওয়াল ক্যাবিনেট থাকবে, একটি সুন্দর ভ্যানিটি থাকবে,
একটা ভ্যানিটি থাকবে, তারপরে রয়েছে একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ওয়ার্ড্রোব বা টেস্টার ড্রয়ার থাকবে।
জি।
আচ্ছা, তার মানে একটা রুম সাজাতে বা একটা বাসা সাজাতে যা যা দরকার, যে সকল ফার্নিচার দরকার, সব ফার্নিচার আপনারা একসাথে পেয়ে যাবেন, একসাথে নিতে পারবেন ইনশাল্লাহ অফার প্রাইসে, আশা করছি ইনশাল্লাহ।
জি জি,
তো প্রথমে জানতে চাই এইগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন আপনারা?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ উডকাটের তৈরি, হ্যাঁ, যে এটার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, কোনো প্রকারের জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর।
আচ্ছা আচ্ছা, পঁচিশ বছর, রাইট।
যে এটা মেমোতে স্পষ্ট লেখা থাকবে আল-মদিনা ফার্নিচার থেকে। যে আমাদের আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টিতে বিক্রি করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, আপনি অন্য জায়গায় দেখবেন এই প্রোডাক্টটা কিন্তু আপনি দেখবেন আমাদের থেকে আর সত্তর হাজার টাকা কম, পঞ্চাশ হাজার টাকা কম, বিশ হাজার টাকা কম পাইতেছেন।
ইনশাল্লাহ, ঠিক আছে,
একটা বিষয় হচ্ছে যে আমরা যদি গ্যারান্টি ওয়ারেন্টি দিই, সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটা টিকসই করে বানাতে হবে। যদি আপনাকে বিশ বছরের ওয়ারেন্টি দিই, সেক্ষেত্রে ওই হিসাব করে আপনাকে আমি প্রোডাক্টটা দিব।
আচ্ছা, রাইট রাইট, ঠিক আছে।
জি, যে আমরা সব সময় আমরা চেষ্টা করি কাস্টমারের জন্য ভালো একটা মানে প্রোডাক্ট পাই, দেন প্রতারিত না হয়। হ্যাঁ, অনেকে আছে, অনেক অনেক চকলেট আলারা আছে যে আপনার কম রেটে দিব, এক এক লাখ টাকার মাল দিয়ে ষাট হাজার টাকায়, সত্তর হাজার টাকায় দেওয়ার পরে মানুষের সাথে প্রতারণা প্রতারণা করে, করার ক্ষেত্রে সবার বিশ্বাসটা উঠে যেতেছে আস্তে আস্তে দিন দিন।
আচ্ছা আচ্ছা, হুম, প্রতারণা করে।
জি,
আচ্ছা, তো হুজুর কি কি রয়েছে প্যাকেজের মধ্যে?
যে এই প্যাকেজে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট, খাটটা কিন্তু ফুল বক্স থাকবে, উপরে গাড়াটা থাকবে দেড় ইঞ্চি, একেবারে সলিড কাঠ থাকবে।
একটা ফুল বক্সের খাট। আচ্ছা
এটা কিন্তু সিএনসি মেশিন দিয়ে নকশা করা, আর ফিনিশিংটা আলহামদুলিল্লাহ, ফিনিশিং নিয়ে কোনো কথা বলতে হবে না।
আচ্ছা, ওকে ওকে,
আর এ উপরে কিন্তু আপনার মিরর করা আছে, একেবারে মানে নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ, আর মাঝখানে কিন্তু আফুদের ব্লু কালার একটা ভেলভেট করা আছে, আপনারা চাইলে ভেলভেটের কালারটা চেঞ্জ করে নিতে পারবেন।
মাশাআল্লাহ।
আর যদি বলেন যে আপনি পুরো ফার্নিচারের কালারটা চেঞ্জ করে নেবেন, সেক্ষেত্রেও সম্ভব।
ওকে ওকে,
হ্যাঁ, তাতে আমাদের ফ্যাক্টরি নিজস্ব তৈরি, সেক্ষেত্রে আমরা যে কোনো কাস্টমারের যে কোনো সুবিধা দিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, হেডসেট হেডসেট লেগ সেটটা কিন্তু একেবারে সেম টু সেম থাকবে, সেম টু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম সেম টু সেম করা আছে। ওকে,
আর খাটের সাথে ম্যাট্রেস একেবারে ফ্রি থাকবে।
হুম হুম হুম,
যে খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স থাকবে দুই ডয়ারের, যে এটা আমাদের কারখানায় একটু ঝামেলার কারণে আনতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে একটা থ্রি পার্ট একটা আলমারি, এই পাশে থাকবে সেলফ সিস্টেম করা, এই পাশে একটা একেবারে সেলফ সিস্টেম থাকবে।
একটা আলমারি আছে। ওকে,
তারপরে এই পাশে কিন্তু থাকবে একটা ড্রয়ার, উপরে কিন্তু একটা কুটের হ্যাঙ্গার, একটা সেলফ, নিচে কিন্তু অনেক বড় একটা স্পেস লাগেজ লাগেজ রাখার জন্য।
ড্রয়ার। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই পাশে কিন্তু সেলফ সিস্টেম থাকবে।
ওকে,
আর অনেকের বাসা পাঁচতলা সাততলা ক্যারি করার জন্য সুবিধাতে এটা কিন্তু থ্রি পার্ট করা আছে, ওয়ান পার্ট আলাদা থাকবে, টু পার্ট আলাদা থাকবে, কানিশ আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা
যে তারপর রয়েছে একটা লং সুকেস, সারা বছর দেখছিলাম সুকেস এতটুকু, আজকে আলমদিনা থেকে দিচ্ছি আমরা লং সুকেস।
আচ্ছা, ওকে,
যে এটা কিন্তু থ্রি পার্ট করা আছে, কানিসটা আলাদা থাকবে, ওয়ান পার্ট আলাদা, টু পার্ট আলাদা থাকবে। ভিতরে কিন্তু প্রত্যেকটা পাল্লা কিন্তু সেলফ সিস্টেম করা আছে,
আচ্ছা, ওকে,
এটা কিন্তু সেলফ সিস্টেম করা আছে, প্রত্যেকটা প্রত্যেকটা পাল্লা সেলফ সিস্টেম করে।
প্রত্যেকটা পাল্লা।
এটা আমরা আমাদের মতন ডেকোরেশনটা করছি, আর কাস্টমার চাইলে যে কোনো কাস্টমাইজ করতে পারবে, ডেকোরেশন ঘুরাই নিতে পারবে।
আচ্ছা, ওকে,
তারপর রয়েছে এই সেটের সবচেয়ে আনকমন একটা ভ্যানিটি। হ্যাঁ, এখানে আপনি কসমেটিক সাজুগুজু রাখার জন্য উপরে কিন্তু আপনার দুইটা স্পট লাইট দেওয়া আছে। তারপর উপরে কিন্তু তিনটা আপনার তিনটা কিন্তু ড্রয়ার করা আছে, উপরে কিন্তু মিরর করা আছে, সুন্দর মিরর করা আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, একটা বসার টুল থাকবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব। হ্যাঁ, চার চার ড্রয়ারের একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ড্রপ থাকবে।
দেখেন প্রত্যেকটা প্লাই কিন্তু গর্জন প্লাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর উপরের ফিনিশিংটা দেখেন একেবারে নিখুঁত একটা ফিনিশিং দেওয়া আছে।
ওকে, দেখতে পাচ্ছি
আর মিররের ফিনিশিং গুলো দেখেন একেবারে, দেন অনেকে মনে করেন মিররের ফটা কিন্তু মনে যে অনেক বাচ্চাদের হাত কাটা যাবে বা কি ভয় থাকে, আসলে এটা কোনো ভয় নেই, আপনি একেবারে ফিনিশিং এক নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে, তো সেক্ষেত্রে কোনো ভয় নেই গ্লাসের মাল কিনতে। হ্যাঁ,
ইনশাআল্লাহ। ওকে, ঠিক আছে। তো হুজুর গ্যারান্টি থাকবে হচ্ছে আপনার
কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, কোনো প্রকার জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটার প্রাইস কত রাখবেন?
এটার আমাদের রেগুলার প্রাইস ছিল এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা
আজ আজকে কিন্তু মাহে রমজান উপলক্ষে, সামনে ঈদ উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, এক লাখ টাকা হলে পুরো ফার্নিচার প্যাকেজটি নেওয়া যাবে, ডেলিভারি ফ্রি, ম্যাট্রেস এগুলো সবকিছু ফ্রি থাকবে।
জি, ডেলিভারি জি, ম্যাটের চাদর বালিশ সব ফ্রি।
বরাবর এক লাখ টাকা, একটু কম হয় না হুজুর?
জি, বরাবর একটা না ভাই, আর কমানো যায় না,
আচ্ছা, মানে এটাই ফিক্সড।
জি এটাই ফিক্সড।
আচ্ছা, তারপর কোন প্যাকেজটা দেখবো বলেন তো?
তারপর হচ্ছে লাক্সারিয়াস বেডরুম সেট, পুরোই মাথা নষ্ট, শ্যাম্পিং কালারে।
মাথা নষ্ট।
জি, মাথাই নষ্ট।
ওকে ঠিক আছে, দেখি হুজুরে কি দেখায়। এই যে এখানে আরেকটা প্যাকেজ আছে, ওয়াও আসলে তো অনেক সুন্দর।
জি ভাই, আলমদিনা থেকে সম্পূর্ণ ইউনিক কালেকশন পাবেন সবসময়।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবসময় আপনার দশ পনেরোটা বেডরুম সেট রেডি থাকে। হ্যাঁ,
আচ্ছা আমি যদি একটু দেখাই, একটু দেখেন ওনাদের কাঠেরও প্রোডাক্ট আছে। দেখেন ভাই, শেষ পর্যন্ত আপনি আধা ঘন্টা ঘুরেও কিন্তু দেখা শেষ করতে পারবেন না, প্রচুর প্রোডাক্ট রয়েছে। তা হুজুর এই প্যাকেজে মূলত কি কি আছে?
এই প্যাকেজটা পুরাই ভাই লাক্সারিয়াস। হ্যাঁ, পুরাই লাক্সারিয়াস।
পুরোই লাক্সারিয়াস।
এই এই প্যাকেজটা আপনারা সবাই কাস্টমার, আমি বিনীতভাবে অনুরোধ করবো সবাই আপনার শোরুম আসে দেখবেন।
আচ্ছা অবশ্যই।
হ্যাঁ, এইটাতে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স থাকবে, খাটের সাথে ম্যাচিং করা
আচ্ছা এই তো সাইড বক্সটা এখানে আছে। তারপর
থ্রি পার্ট একটা আলমারি থাকবে, খুবই আনকমন একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা বসার জন্য সাজুগুজুর জন্য একটা টুল থাকবে।
একটা থ্রি পার্টের আলমারি থাকবে দেখতে পাচ্ছি। আচ্ছা একটা ভ্যানিটি থাকবে, রাইট,
তারপর রয়েছে আপনার একটা ওয়ার্ডরোব থাকবে চার ফিট বাই পাঁচ ফিট।
একটা ওয়ার্ড্রপ থাকবে।
হ্যাঁ, চার পাল্লা।
আচ্ছা আচ্ছা
আপনার ফিনিশিংগুলো দেখেন একেবারে নিখুঁত একটা ফিনিশিং। আর প্রত্যেকটা প্রোডাক্টের পিছনে আমরা গর্জনের প্লাই ইউজ করছি।
আচ্ছা
আর আপনারা চাইলে এই খাটের ভেলভেটটা চেঞ্জ করে নিতে পারবেন, চাইলে আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে ঠিক আছে। এমনিতে অনেক সুন্দর, চেঞ্জ করতে হবে না যারা নিতে চান দর্শক, অনেক চমৎকার করে ওনারা কিন্তু আসলে ইঞ্জিনিয়ার দিয়ে, যারা ডিজাইন ইঞ্জিনিয়ার রয়েছে তারা কিন্তু অনেক অনেক কিছু প্ল্যানিং করে এটা তৈরি করে থাকে, ঠিক আছে।
জি জি,
তো যাই হোক, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা ছিল, আজকে কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ এটা কি ফিক্সড প্রাইস, আর কম হবে না?
এটাই ফিক্সড, না আর কম হবে না।
আচ্ছা হুজুর, তাইলে হচ্ছে অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
না, অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না,
কারণ বর্তমানে তো প্রতারকের অভাব নাই।
প্রতারকের অভাব নেই, সে কারণে আমরা কিন্তু আমরা অর্ডার মানে টাকা পয়সা ছাড়া কিন্তু ডেলিভারি দিচ্ছি এখন।
আচ্ছা ঠিক আছে, এটা হলে আমি আলহামদুলিল্লাহ আমি সবাইকে বলবো তাহলে এখান থেকে কেনেন, যেহেতু টাকা পয়সা ছাড়া আপনারা অর্ডার করতে পারবেন, তাহলে অবশ্যই আল-মদিনা ফার্নিচার থেকে আপনারা কিনে নেবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
আপনাদের ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
ওকে ঠিক আছে, বোর্ডের পাশাপাশি দর্শক আপনারা কিন্তু সেগুন কাঠের ফার্নিচারও নিতে পারবেন। এটার প্রাইস কত জানতে হলে অবশ্যই কল করতে হবে, তাহলে আপনারা সেগুন কাঠের প্রাইসও জানতে পারবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জি।
সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।